প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন যে যে কোনো ভিডিও সাইজ কিভাবে কমাবেন, মানে ভিডিও যদি হয় পাঁচশো এমবি সেটি কিভাবে রেজুলেশন ঠিক রেখে কোয়ালিটি ঠিক রেখে মাত্র পঞ্চাশ এমবিতে নিয়ে আসবেন। মানে একটি আপনার ভিডিও যেটি পাঁচশো এমবি, যার ফলে আপনার ইন্টারনাল স্টোরেজ জায়গা বেশি দখল করতেছে, আগের তুলনায় তিন চার গুণ বেশি ভিডিও রাখতে পারবেন, যেহেতু ভিডিওগুলো সাইজ কমতেছে। প্রিয় দর্শক, যে কোনো ভিডিওর কোয়ালিটি ঠিক রেখে সাইজ কমানোর জন্য তার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো প্রিয় দর্শক, অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে জাস্ট আপনি সার্চ করবেন যে Panda Panda video compressor, Panda video compressor এটি লিখবেন। লেখার সাথে দেখতে পাচ্ছেন পান্ডা ভিডিও কম্প্রেসর, এই অ্যাপসটি আপনার কাছে শো করবে। এই অ্যাপসটি অবশ্যই আপনি ইনস্টল করবেন, যেহেতু আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে। অ্যাপসটি ইনস্টল করার পর আপনি খালি ওপেন অপশনটির উপর একটি ক্লিক দিবেন, তাহলে খেল খতম। প্রিয় দর্শক, এখানে আর কিছুই করতে হবে না, আমি সহজ প্রসেসে দেখাবো। তো এরকম ইন্টারফেস শো করবে, এখানে জাস্ট আপনি কী করবেন, স্কিপ অপশনটির উপর একটি ক্লিক দিবেন। তো স্কিপ অপশনটির উপর ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার ফোনে থাকা যতগুলো ভিডিও রয়েছে তার অ্যাক্সেস দিতে হবে, তার জন্য অ্যালাউ অপশনটির উপর ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, অ্যালাউ অপশনটির উপর ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফোনে যত ভিডিও রয়েছে সবগুলো ভিডিও শো করবে। তো এখান থেকে আপনি কোন ভিডিওটির সাইজ কমাবেন সেটি এখান থেকে সেট করবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে আমি যে কোনো একটি ভিডিওর আমি সাইজ কমিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই ভিডিওটির আমি সাইজ কমাবো, এটি হচ্ছে একশো চুয়াত্তর এমবি। আমি চাইছি এই ভিডিওটির আমি সাইজ কমাবো, তার জন্য এখান থেকে ভিডিওটি সিলেক্ট করার পর নেক্সট অপশনটির উপর ক্লিক দিবেন। এছাড়াও এখান থেকে আপনি আরও বেশ কিছু টুলস রয়েছে, যেমন কনভার্ট, ট্রিমস, রিমুভ মিডল, মানে মাঝখানে কোনো অংশ যদি আপনি কাটতে চান সেগুলো করতে পারবেন, এগুলো কাটছাটও করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে যেহেতু বিষয় যে কিভাবে ভিডিও সাইজ কমাবেন, তার জন্য এখান থেকে ভিডিওটি সিলেক্ট করবেন, নেক্সট অপশনটির উপর ক্লিক দিবেন। তো নেক্সট অপশনটির উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে এরকম শো করতেছে। এখানে কিন্তু ভিডিও রেজুলেশন শো করতেছে, ভিডিও একশো চুয়াত্তর এমবি সেটি শো করতেছে। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনি কি করবেন, জাস্ট কাস্টম রেজুলেশন, এই কাস্টম রেজুলেশন অপশনটির উপর ক্লিক দিবেন। তো এখান থেকে কাস্টম রেজুলেশন অপশনে আসে এখানে কি করবেন, যেটি রয়েছে জাস্ট সেটি আপনি রাখবেন। রাখার পর এখান থেকে জাস্ট কী করবেন, অ্যাপ্লাই, জাস্ট অ্যাপ্লাই অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে কী করবেন, জাস্ট এই কম্প্রেস, এই কম্প্রেস অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর অ্যালাউ অপশনটির উপর ক্লিক দিবেন। তো জাস্ট হয়ে যাবে। এখান থেকে আপনাকে কী করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি পুরোপুরি কম্প্রেস হয়ে গেছে। পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল ভিডিও একশো চুয়াত্তর এমবি এবং রেজুলেশন সাতশো বিশ গুণন ষোলোশো ষোলো। আবার কম্প্রেস করার পর এখানে একশো চুয়াত্তর এমবি থেকে মাত্র তিরিশ এমবিতে এসেছে এবং কোয়ালিটি মানে ভিডিওর যে রেজুলেশন রয়েছে সাতশো বিশ থেকে ষোলোশো ষোলো। তো মানে রেজুলেশন এবং কোয়ালিটি ভিডিও ঠিকই রয়েছে, কিন্তু এখান থেকে সাইজটুকু কমাইছে। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনি কী করবেন, জাস্ট এখানে সেভ অপশনটির উপর ক্লিক দিয়ে ওকে অপশনটির উপর ক্লিক দিবেন। তাহলে কী হবে, আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি যদি দেখাই, তো আমার গ্যালারিতে দেখতে পাচ্ছেন এখানে সেভ হয়ে গিয়েছে।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি সেভ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এইভাবে যে কোনো ভিডিওকে আপনি কম্প্রেস করতে পারেন। আপনার যদি একটি ভিডিও সাইজ হয় পাঁচ জিবি, সেটি অনায়াসে আপনি মাত্র দুইশো এমবিতে আনতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।